শতাব্দীর বেদনার করুণ কাহিনী।
साक्षात् परब्रह्म तस्मै श्रीगुरवे नमः।
সিঞ্চিত ক্ষিতি সৌরভ রহস্যি।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন
শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি।
যে ফুল কানন করে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্ত।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমাদের যোগা ক্লাসের তরফ থেকে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। যাদবপুর তহসিলের আন্ডারে শান্তিচক্র আর জোড়াবাগান তরুণ সংঘ, এই দুই ক্লাব মিলে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি। স্টেজ তো রেডি, এখন শুধু পারফরমেন্সের অপেক্ষা। তো এই যে প্রদীপ জেলে শাঁখ বাজিয়ে আমাদের অনুষ্ঠানে সূচনা করছেন স্যার ম্যাডামরা। উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে শুরু হলো আমাদের আজকের অনুষ্ঠান। তো আর কোনো কথা না, চলো একে একে দেখে নিই সবার পারফরমেন্স, ইনক্লুডিং আমারও। আর হ্যাঁ, প্রোগ্রাম শেষে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু আমাদের কার পারফরমেন্স তোমাদের কেমন লাগলো।
महेश्वरा। गुरुः साक्षात् परब्रह्म तस्मै श्रीगुरवे नमः।
শতাব্দীর বেদনার করুণ কাহিনী। স্কন্ধে যত চাপে ভার, বহি চলে মন্দ গতি, যতক্ষণ থাকে প্রাণ তার, তারপর সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি।
যে ফুল কানন করত আলো।
কালো হয়ে শিশু কালো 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 হয়ে শিশু কালো।
নিয়তি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবন বরষা, শ্যাম সৌম্যের বরষা। গুরু গর্জনে নীল অরণ্য শিহরে, উতলা কলাপিকে কলরবে বিহরে, নিখিল চিত্ত হরষা, ঘন গৌরবে আসিছে মত্ত বরষা।
হৃদয় আমার নাচে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে হৃদয়।
এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আলো বিনা মনোহারিকা, কোথা বিরোহিণী কোথা তোরা অভিসারিকা।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
নব আনন্দে জাগো।
উচ্ছ্বাসিত আশা গীতি,
উচ্ছ্বাসিত নব জীবন নির্ঝর
উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো।
হেমন্তের তারা ভরা রাতের ছবিকে ফুটিয়ে তুলেছেন। কুয়াশাচ্ছন্ন পরিবেশে তিনি স্বাগত জানিয়েছেন আলোর উৎসবকে। এই আলোর উৎসব হলো দীপাবলি।
হিমের রাতে ওই গগনের দীপগুলি রে হেমন্তিকা করল গোপন। করেছি যে রাত আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায়।
হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বসন্ত এলো রে, পঞ্চম স্বরে কোকিল কুহুরে, মৃদু মৃদু কুহু কুহু তানে, মাধবী নিকুঞ্জে পুঞ্জে পুঞ্জে, ভ্রমর কুঞ্জে গুনু গুনু গানে, পিয়া পিয়া ডেকে ওঠে পাপিয়া, মহুল পলাশ বনব্যাপিয়া সুরভিত সমীরণ, চঞ্চল উন্মন আনে নব যৌবনে প্রাণে, বেণুকর বনে বাঁশি বাজে, বনমালী এলো বন মাঝে, নাচে তরু লতিকা যেন গোপ গোপিকা, রাঙা হয়ে রঙের বানে।
এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো।
শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা, তারি লাগি।
সবাই মিলে জাতীয় সঙ্গীত গেয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। এত সুন্দর সবার পারফরমেন্সের জন্য যে যেখান থেকে দেখছো একটা করে লাইক তো দিতেই হবে। আমি খুবই দুঃখিত, ইউটিউবের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য এত সুন্দর সুন্দর পারফরমেন্সগুলো তোমাদের একটু বেশি বেশি করে দেখাতে পারলাম না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।